ঈদের আর মাত্র দুই দিন বাকি, শপিং তো করতেই হবে। তাই তো শপিং করতে বেরিয়ে পড়েছেন গৌতম শাহর সাথে ঢালিউড কুইন চিত্রনায়িকা শবনম বুবলি। কিন্তু কার জন্য এত আয়োজন আপনি জানেন? কার জন্য এত শপিং এর ব্যাগ হাতে নিয়ে আসেন শবনম বুবলি? জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, ঢালিউড ইন্ডাস্ট্রির শীর্ষতম স্থান দখল করে আসছেন এই চিত্রনায়িকা। বরাবরের মতন আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি। সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করেন বুবলি। ফটোগুলোতে দেখা যাচ্ছে হাতে বেশ কয়েকটি শপিং ব্যাগ নিয়ে কোরিওগ্রাফার গৌতম শাহর সাথে হাসি মুখে দাঁড়িয়েছেন এই চিত্রনায়িকা। এতগুলো শপিং ব্যাগ হাতে দেখিয়ে ভক্তরা মনে করেছিলেন এই আয়োজন হয়তোবা বুবলির স্বামী শাকিব খানের জন্য, কিন্তু নয়। শবনম বুবলি ফটোর পাশাপাশি ভিডিও পোস্ট করেছেন তিনি। ভিডিওতে দেখা যাচ্ছে এতক্ষণ যা আমরা দেখে আসছিলাম তার সবকিছু ভুল ধারণা। এত শপিং শাকিব খানের জন্য নয়, বরং গৌতম শাহর জন্য কিনেছেন বুবলি। এছাড়াও আজকের স্টাইলটা কিন্তু অন্যরকম ছিল। বুবলির পরনে হালকা নেভি ব্লু কালারের থ্রি পিস আর মনোমুগ্ধকর একসাথে বিউটিফুল লাগছে শবনম বুবলি। তো দর্শক, কিছুদিন ধরে গৌতম শাহর সাথে শবনম বুবলির কেমিস্ট্রি তা ভালোই কাটছে। আসলে এই বিষয়টি আপনি কোন চোখে দেখছেন? এছাড়াও শবনম বুবলিকে আজ আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।